আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো। আজ আপনাদের সামনে যে রেসিপিটি শেয়ার করব তা হচ্ছে মাগুর মাছ ভুনা। মাগুর মাছ ভুনা করতে আমার লাগবে মাগুর মাছ। আমি এখানে 3টি মাগুর মাছ নিয়েছি, নিয়ে এভাবে ধুয়ে তারপরে এরকম করে কেটে নিয়েছি। আর লাগবে কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কলি। প্রথমে আমি মাগুর মাছটাকে, এখানে আমি ধনিয়া পাতার পরিমাণটা কম নিয়েছি। প্রথমে আমি মাগুর মাছটাকে ভেজে নেব, সেজন্য আমার লাগবে হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লাল মরিচ গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ, লবণ পরিমাণ মতো। নিয়ে এটাকে ভালো করে মিক্স করতে হবে মাছের সাথে মশলাটাকে। সরি, আমার বয়সটা অন্যরকম আসতে পারে, কারণ আমার প্রচণ্ড শরীর খারাপ, এই জন্য কেউ কিছু মনে করবেন না, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন আমার মাছটা মাখানো হয়ে গেছে। এখন চলে যাব চুলায়। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখন দিয়ে দিব ফ্রাই প্যানে তেল 2 টেবিল চামচ। তেলটা গরম হলে তারপর মাছগুলি দিয়ে দিব ভাজার জন্য। অবশ্যই মাছটাকে ভেজে রান্না করবেন, কাঁচা রান্না করলে খেতে ভালো লাগবে না। এখন দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে মাছগুলি। মাছটাকে অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন, যেন মাছটা পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। বেশি করে ফ্রাই করা যাবে না।
সাধারণত আমরা সবজিতে যেভাবে মাছটা ফ্রাই করে দিই ওই রকমই করতে হবে, অনেক বেশি ভাজা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। আমার ভিডিওগুলি যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন। আমার ওই পাশটা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। এই পাশটা হলেই আমার মাছটা ফ্রাই হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আর ভাজবো না, কারণ বেশি ভাজা যাবে না মাছটাকে। সবগুলি মাছ উল্টিয়ে দিচ্ছি। 2-1 মিনিট, 2 মিনিটের মতো রান্না করবো, ফ্রাই ভাজবো, তারপর আর চুলাটা অফ করে দিব। মানে এই পাশটা হয়ে গেছে, ওই পাশটা হলেই শেষ ভাজা। এখন আমি মাছটা রান্না করার জন্য মশলাটাকে গুলিয়ে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে। এখন দিয়ে হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো, যেহেতু আমার মাছ ভাজার মধ্যে মরিচ আছে সেজন্য কম দিচ্ছি। হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, লবণ পরিমাণ মতো, আদা পেস্ট 1 স্টিপ, একদম অল্প পরিমাণ, এক চিমটি পরিমাণ বলতে পারেন। ধনিয়া রসুন পেস্ট 1 চা চামচ, জিরার গুঁড়ো হাফ চা চামচ থেকেও কম, 1 স্টিপ দেয়। পানি পরিমাণ মতো দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি, মশলাটাকে গুলিয়ে নিচ্ছি। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি আমি হাঁড়ি বসিয়ে দিচ্ছি। এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচি হাফ কাপ, দিচ্ছি কাঁচামরিচ কুচি দিয়ে এখন পেঁয়াজটাকে ভালো করে ভাজতে হবে।
পেঁয়াজটাকে আরেকটু ভেজে নেব। এখন দিয়ে দিব মশলাগুলি। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে। এখন মশলাটা দিয়ে দিলাম। এখন মশলাটা কষানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। মশলাটা যেন ভালো করে কষানো হয়, তাহলে কাঁচা কাঁচা গন্ধ লাগবে, খেতে ভালো লাগবে না। এটার মধ্যে আর কিছুই লাগবে না, এখন শুধু কষানোর পালা। ভালো করে কষাতে হবে। কিন্তু আমার মশলাটা কষানো হয়েই গেছে। একটু নাড়াচাড়া করে তেল ছেড়ে দিয়েছে, আর পানির পরিমাণটা নাই। অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন। আশা করি সবার ভালো লাগবে। কেউ যদি ধনিয়া পাতার পরিমাণ বেশি দিতে চান বেশি দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি পানি 1.5 কাপ, এখন আমি 1 কাপ দিয়েছি। দিয়ে মাছগুলি দিয়ে দিব, তারপর একটু পানি দিয়ে দিব, কারণ যেহেতু ঝোল এজন্য একটু পানির পরিমাণ একটু বেশি লাগবে। এই যে বলক চলে আসছে, এখন দিয়ে দিব মাছগুলি। এখন ভালো করে জাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজকলি। পেঁয়াজকলিগুলো ভালো করে যেন এটার মধ্যে সিদ্ধ হয়ে যায়। এখন জাল হওয়ার জন্য অপেক্ষা করব। যে আমার মাছটা হয়ে গেছে, এখন ধনিয়া পাতা কুচিগুলি দিয়ে দিলাম।
দিয়ে দেবো গোটা কাঁচামরিচ, কাঁচামরিচের ফ্লেভারের জন্য। গোটা অবশ্যই দিবেন, কাঁচা কেটে দিবেন না, তাহলে আলগা ঝাল লাগবে। এই তো হয়ে গেছে আমার মাগুর মাছের ঝোল। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।